সবচেয়ে বিলম্বিত জাতের গৌরমতি আম চাষ করে ব্যাপক সফলতা পেয়েছেন প্রবাসী যুবক জাহিদুর রহমান। ফ্রুট ব্যাগিং পদ্ধতিতে তিনি চাষ করছেন এ জাতের আম। এতে পোকামাকড় আক্রমণ করতে পারেনি আমে, তাই বিষ ও ভাইরাস মুক্ত রয়েছে আম। তার এই গৌরমতি জাত আম চাষের সফলতা দেখে এলাকার অনেকেই এ জাতের আম চাষে আগ্রহী হয়ে উঠেছেন।
বীরগঞ্জ থেকে আসছি এই বাগান দেখার জন্য। এই বাগান দেখে খুব ভালো লাগলো। বাগানে প্রচুর আম আসছে এবং এইরূপ আম বাগান করার জন্য আমারও মনে খুব উৎসাহ সৃষ্টি হয়েছে এবং আমি এই বাগান করব।
দিনাজপুর জেলা শহর থেকে 14 কিলোমিটার পূর্ব দিকে দিনাজপুর ফুলবাড়ি মহাসড়ক সংলগ্ন পাঁচবাড়ি গ্রাম। এ গ্রামে 5 একর জমিতে 2 বছর আগে পৃথক 5টি আম বাগান গড়েছেন তিনি। প্রতিটি বাগানে বেগেঙ্গে ঝুলছে বিলম্বিত জাতির গৌরমতি আম। যখন বাজারে কিংবা বাগানে আম নেই, তখনই গৌরমতি জাতের আম বাগানে উত্তোলন হচ্ছে। 15 আগস্ট থেকে 15 সেপ্টেম্বর পর্যন্ত এই আমের মৌসুম।
এটা বড়াব্বুর বাগান, আমার বড়াব্বু প্রবাসী। তবে এই বাগান অনেক বড়, বাহির থেকে লোকজন আসে। আমি পড়াশোনা করি, আবার পড়াশোনার পাশাপাশি এই আমগুলো দেখি, মানে আমাকে এই প্রকৃতির দৃশ্যটা খুব ভালো লাগে। এটি প্যাকিং করা আম খুব সুন্দর লাগে আমাকে দেখতে। অবসর সময় আমি আসে এখানে এইটা পরিচর্যা করি ও দেখে যাই।
আমার ছোট ভাইয়ের বাগান, সে প্রবাসী, তার 5টা বাগান আছে। গৌরমতি প্রায় বিঘা আটেক। ফলন ভালো, মানুষ আসতেছে অনেক দূর থেকে। যাক, আমের ফলন ভালো, আর গত বছরের চেয়ে এবার আরও ভালো। মানুষ আগ্রহী আমের দেখে এবং আম অনেক বেশি এবার।
পাঁচবাড়ি গ্রামের আকবর আলী শাহর ছেলে জাহিদুর রহমান 4 বছর ধরে আমেরিকায় বসবাস করছেন। ইউটিউব চ্যানেল দেখে গৌরমতি আম চাষে তার আগ্রহ জাগে। বাংলাদেশে থাকা স্বজনদের তিনি মুঠোফোনে পরামর্শ দিয়ে এই 5টি আম বাগান গড়েছেন।
এই আম গৌরমতি আম। হ্যাঁ, আমি এই বাগানে দেখাশোনা চর্চা করি। কিন্তু আমার ভাতিজা থাকে আমেরিকায় থাকে।
বাগান আমি সমস্যা দেখতে আসি। আমার বাড়ি রানীগঞ্জ। আমার বাগান দেখতে ভালো লাগে। এই বাগানটা এত সুন্দর করছে, আমারও ইচ্ছা এই বাগান একটা করার ইচ্ছা, আমারও ইচ্ছা আর কি বাগান এরকম করার।
এরকম বাগান দিবেন?
আমার জামাই এই বাগানটা করছে, আমি দেখতে এসেছি, প্রায় দেখতে আসি আর কি।
আচ্ছা।
সমস্যা দেখে যেহেতু জামাই বিদেশে থাকে, আমি দেখতে আসি আর কি।
বাগান আমি প্রায় প্রায় আসি, দেখি, শুনি, ঘুরে বেড়াই। এই আমগুলো প্যাকিং করা, গত বছর আম হয়েছিল তুলনামূলক একটু কম, এবার মোটামুটি খুব ভালো আম হয়েছে এবং এগুলো প্যাকিং করা আমটা খুব সুস্বাদু এবং ভালো। এই আমটা চচা অনেক পাতলা এবং আটি চিকন, আঁশ মুক্ত, আঁশ নেই এবং আমটা খুব লেটে হয়, খুব দেরিতে হয়। এই কারণে আমটার মোটামুটি বাজার মূল্য অনেক ভালো পাওয়া যায় এবং এই আমটা বিষ মুক্ত এবং প্যাকেটিং করা খুব ভালো আম একটা।
আমি এই বাগানের তত্ত্বাবধানের দায়িত্বে রয়েছি। আমার মামার বাগান এটি। আমার মামা বিদেশ প্রবাসী। এই বাগানের যাবতীয় কাজ আমি দেখাশোনা করি। গৌরমতি আম এই বাগানের পরিমাণ হচ্ছে প্রায় 5 একরের মতো। এখানে আমার প্রতিনিয়ত 5 থেকে 6 জন লোক কাজ করে। এবারের আম অনেক ভালো হয়েছে। আমাদের আমের গাছের বয়স হচ্ছে 2 বছর। গত বছর আম ধরছিল কিছু, এবছর তুলনামূলক অনেক আম পেয়েছি।
গাছ কতগুলো?
আমাদের গাছের পরিমাণ রয়েছে 1500।
প্রতিটি বাগানে লাগানো হয়েছে গৌরমতি জাতের আম। এ আম সুস্বাদু, সুমিষ্টি এবং মৌসুমের সর্বশেষ জাতের আম। তাই বাজারে এ জাতের আমের দামও অনেক বেশি।
ধানের জেলা দিনাজপুরে এই গৌরমতি জাতের 5টি আম বাগান করে ব্যাপক সাড়া ফেলেছে প্রবাসী জাহিদুল ইসলাম। তার এই সাফল্য এখন অনেকের অনুপ্রেরণা। সংশ্লিষ্ট বিভাগের সহযোগিতা অব্যাহত থাকলে এই জাহিদুল ইসলাম সহ আশপাশের এলাকায় এই আম বাগানের পরিধি আরও বৃদ্ধি পাবে, এমনটাই মনে করছেন সংশ্লিষ্টরা। Shah Alam Shahi, channel I, Dinajpur.